নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো আজকে রবিবারে সন্ধেবেলা একটু বেরিয়েছি আমার বরের সঙ্গে। দেখতেই পাচ্ছেন মন্দিরে এসেছি, শ্রী শ্রী মা ভবতারিণী মন্দিরে এসেছি। আর আগামীকাল জন্মাষ্টমী, দেখুন বাজারে কত ভিড় হয়ে আছে। আর এটা আমাদের হচ্ছে হেলথ সেন্টার, যে সামনেই দেখতে পাচ্ছেন সাদা রঙের বিল্ডিংটা আর নীল রঙের, প্রচুর ভিড় তার জন্যে। দেখুন মিষ্টির দোকানটায় কত ভিড় হয়ে আছে চারিদিকে। তা মন্দিরে আসার কারণ হচ্ছে আমার বরের ইচ্ছাতেই আসা। বরের আজকে হঠাৎ ইচ্ছা হলো যে মানে গাড়িটা মানে কোনো জিনিস ব্যবহার করলে তো অবশ্যই তাকে সার্ভিস করিয়ে যত্ন আত্তি করতে হয়, কারণ গাড়িটাকেও তো সারা বছর কাজে লাগানো হয়। তা বর আজকে বললো যে আমি একটু আমার গাড়িটাকে পুজো করাবো। তা আমি বললাম ঠিক আছে চলো। তো আমাদের বাড়ি থেকে ওই হাঁটা পথে 10 মিনিট দূরে হচ্ছে এই মা কালী আর বড় বাবার মন্দির আছে। আমাদের বাড়ির কাছে একটা মন্দির আছে, কিন্তু সেখানে বামুন ঠাকুর এখনও আসেনি। এবার আমরা আরেকটা জায়গায় যাব গাড়িটাকে পুজো করিয়ে, সেই জন্যে আমরা অপেক্ষা না করে এইখানে মন্দিরে এলাম। এটা হচ্ছে আমাদের uluberia র 11 ফটকের মন্দির, জায়গাটার নাম 11 ফটক। তো ঠাকুরমশাইকে দিয়ে পুজো করিয়ে নিচ্ছে। গাড়িটার বয়স 2 বছর হয়ে গেছে, ভাববে না নতুন গাড়ি, অলরেডি 2 বছর বয়স হয়ে গেছে। তো এবার বর যখন বললো গাড়িটাকে পুজো করাবো, এবার ও কাজে কর্মেও বেরোয়, যাতে কোনো বিপদ আপদ না হয় সেই জন্য তো অবশ্যই যে কোনো কিছু ভালো কিছু হলে অবশ্যই ঠাকুরের কাছে প্রার্থনা করে পুজো করিয়ে নেওয়াটা উচিত। তো ওরা যে মনে হলো তাই পুজো করিয়ে নেওয়া হচ্ছে। আর এখন আসলে এই মন্দিরটা এখন এই যে সামনেটা কাপড় দিয়ে ঘিরে রেখেছে, কারণ এখন মায়ের বস্ত্র চেঞ্জ করা হচ্ছে, এই জন্যে আড়াল করা রয়েছে। এই মন্দিরটায় আসি, অনেক সময় হেঁটে হেঁটে যাই বা গাড়ি করে গেলে প্রণাম করে চলে যাই। মন্দিরে সচরাচর এই মন্দিরে পুজো দেওয়া হয় না, যেহেতু বাড়ির কাছেই একটা মন্দির আছে। যাক, এই সুযোগে বরের গাড়ি পুজো করানোর নাম করে এসে তবু পুজোটা দেওয়া হয়ে গেল এই মন্দিরে। এই মন্দিরটা একদম পুরো আমাদের 11 ফটকের বাজারের মধ্যেই। আশপাশে দেখতেই পেলেন যে কত দোকান বাজার বসেছে। এখন ঠাকুরমশাই পুজো করছে। গাড়িটাকে সার্ভিসিং করার পর একদম পুরো চকচকে একদম নতুনের মতো করে দিয়েছে গ্যারেজ।
গ্যারেজ থেকে গাড়িটাকে মানে সারিয়ে আনার পর থেকেই আমাকে বলছে। বললাম ঠিক আছে চলো, মন যখন চেয়েছে। কালকেও বলছিল একবার যে গাড়িটাকে সার্ভিস করিয়ে পুজো করাবো। বললাম চলো, কোনো অসুবিধা নেই, আমি রেডি।
যে বাহন রোজ আমাদের সার্ভিস দিয়ে যায়, সারা জীবন সার্ভিস দেয়, যাতে যেটা ছাড়া আমাদের কাজ হয় না, প্রতিদিন যাতায়াত করি, চলাফেরা করি, সেটা তো যত্নার্থী করে পুজো করিয়ে নিতেই হবে বলুন, নাহলে কি টিকবে কী করে বলুন।
আর এই কুকুরগুলো দেখুন সব দল বেঁধে মন্দিরটাকে কিরম ঘিরে আছে। কুকুরগুলোর চেহারা টেহারাও কত সুন্দর হয়ে আছে একদম। কত ভিড় দেখুন দোকানগুলোতে। আসলে আগামীকাল জন্মাষ্টমী তো, তাই সবাই দোকান বাজার করতে বেরিয়েছে। তাই আমাদের গাড়ি পুজো হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা একটা জায়গায় যাবো। এই যে দেখুন আমাদের মাছের বাজার 11 ফটকের, এখানে শুটকি মাছও পাওয়া যায়। এই দেখুন সব পরপর দেখুন দোকানগুলো, কিছু কিছু দোকান অন্য দোকানও আছে, আবার আরেকটু এগিয়ে গেলে সব পরপর শুটকি মাছের দোকান। আমরা আরেকটা জায়গায় যাবো ঘুরতে, বরের কাছেই বললাম যে চলো ছুটির দিন ভাল লাগছে না, একটু ঘুরে আসি। আর সেই একঘেয়েমি জীবন আর ভাল লাগছে না জানেন তো, সেই ঘর থেকে অফিস, অফিস থেকে ঘর। আর আমার ছুটি থাকলে হয়তো বরের কোথাও যাওয়ার সময় হয় না, কারণ বরের ছুটি থাকে না, আর বরের ছুটি থাকলে আমার ছুটি থাকে না, যে কোথাও একটু এক দুদিনের জন্য যে ঘুরে বেরিয়ে আসবো সেটাও উপায় নেই। এই যে দেখুন কত শুটকি মাছের দোকান, এই দেখুন শুটকি মাছ কতটা বুঝতে পারলেন আমি জানি না। এই দেখুন এই যে আরও শুটকি মাছের দোকান। আসলে রানিং গাড়িতে যাচ্ছি তো, তাই এই দেখুন শুটকি মাছ সব। অনেকে গন্ধতে অসুবিধা হয়, আমাদের আর অসুবিধা হয় না, আমাদের এগুলো অভ্যাস হয়ে গেছে, আমাদের আর গন্ধ কিছু মনে হয় না।
বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে ভিডিও নেক্সট দিনে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.